এক কোটি বিশ লাখ কৃষক তারা কৃষি বন্ধু টাকা ডাইরেক্ট বেনিফিট স্কিমে পাবেন। ইন আলিপুরদুয়ার নব্বই হাজার মোর দেন কৃষক আপনাদের খরিফ মরশুমের টাকা।
হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ মৌসুমের কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট কবে দেয়া হবে তার তারিখ জানানো হলো। খুবই তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা। যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে অ্যাপ্লিকেশন করে রেখেছেন তাদের জন্য বড় সুখবর, খারিফ মৌসুম পেমেন্ট অর্থাৎ আপনারা জানেন বছরে দুইটি কিস্তিতে দেওয়া হয় আপনাদের খারিফ এবং রবি মৌসুম। তো খারিফ মৌসুমের পেমেন্ট দেওয়ার সময় চলে এসেছে, আর খারিফ মৌসুমের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তা ফাইনালি নবান্ন থেকে জানানো হলো। কোন জেলায় আগে দিবে কোন জেলায় পরে দিবে স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো অবশ্যই আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খারিফ মৌসুম দু হাজার পঁচিশের প্রথম কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে সেটা আপনি জানতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধুর পেমেন্ট বাড়ানো হয়েছে। অনেক কৃষকরাই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখন বর্তমানে দু হাজার রুপিসের পরিবর্তে পাঁচ হাজার রুপিস করে পাবেন। তো কাদের পেমেন্ট বাড়ানো হয়েছে সেটিও আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করুন। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত এখানে বলা হয়েছে কৃষক বন্ধুর টাকা বরাদ্দ এবার দু হাজার রুপিস এর পরিবর্তে কৃষকরা পাবে পাঁচ হাজার রুপিস করে। কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য চলে এলো নতুন আপডেট। এই প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে কৃষকদের জন্য সুখবর দেওয়া হয়েছে। এই প্রকল্পে আরও একটি কিস্তির পেমেন্ট এবার উপভোক্তাদের জন্য বরাদ্দ হয়ে গেল। এর পাশাপাশি এই পেমেন্ট কোন তারিখে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে তা নিয়ে নতুন আপডেট জানানো হয়েছে। পাশাপাশি কৃষকদের জন্য আরও বড় সুখবর রয়েছে। অনেক কৃষকের পেমেন্টের হার পরিবর্তন হয়েছে, অর্থাৎ দু হাজার রুপিস এর পরিবর্তে পাঁচ হাজার রুপিস করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ আগে যেসব কৃষকরা দু হাজার রুপিস করে পেল, এখন তারা দু হাজার পাবে না, পাঁচ হাজার করে পাবে ঘোষণা করা হয়েছে। তার ফলে অনেক কৃষকই বর্তমানে খুশি। তো কাদের পেমেন্ট বাড়লো দু হাজার বদলে পাঁচ হাজার জানবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আরও দেখুন বলা হয়েছে, তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে কৃষকদের জন্য নতুন কী কী আপডেট এসেছে, কবে কৃষকদের অ্যাকাউন্টে এই পেমেন্ট আসবে, কোন কোন কৃষকদের জন্য বরাদ্দ হয়েছে অতিরিক্ত পেমেন্ট, আর কোন কোন কৃষকদের এবার বেশি পেমেন্ট দেওয়া হবে, কোন কৃষকদের মানে পেমেন্ট বৃদ্ধি হয়েছে, আর আপনি কি করলে দু হাজার এর পরিবর্তে পাঁচ হাজার রুপিস করে পাবেন। চলুন সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত জেনে নেব।
বন্ধুরা দেখুন, এই সংক্রান্ত বলা হয়েছে, কৃষক নেই তাই খাবার নেই, কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে। পশ্চিমবঙ্গের কৃষকরা শুধু খাদ্য উৎপাদন করে না, তারা রাজ্যের অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনধারার মূল ভিত্তি। পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার সাতচল্লিশ শতাংশ মানুষ জন কৃষিকাজের সঙ্গে যুক্ত। আর এই কৃষকদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করছেন। আর বিভিন্ন প্রকল্পের মধ্যে জনপ্রিয় এই কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠেরো সালের ডিসেম্বর মাসের ঘোষণা করেন এবং এটি দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসের সূচনা করেন। এই প্রকল্প চালু হওয়ার পর কৃষকদের অ্যাকাউন্টে পাঁচ হাজার রুপিস দেওয়া হতো। তারপর দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে এই প্রকল্পের অনুদান পরিমাণ বৃদ্ধি করে এখন এক একর বা তার থেকে বেশি জমি থাকলে বছরে দশ হাজার রুপিস এবং এক একর বা তার থেকে কম জমি থাকলে বছরে চার হাজার রুপিস করে দেওয়া হয়, যা এখনও পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মানে আসছে আর কি। এই পেমেন্টের পরিমাণ বাড়ানোর ফলে পশ্চিমবঙ্গের লক্ষাধিক কৃষিকাজ উন্নত হয়েছে এবং কৃষকদের আর্থিক নিরাপত্তাও আরও শক্তিশালী হয়েছে। দেখুন, আরও এই সংক্রান্ত কী কী বলা হচ্ছে। এই প্রকল্প শুধু কৃষকদের আর্থিক সহায়তা দেয় না, বরং কৃষকদের জীবন বিমাও সুবিধাও প্রদান করে থাকে। যদি কোনো কৃষক আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে দুই লক্ষ রুপিস পর্যন্ত আর্থিক সুবিধা দেওয়া হয়। এবার দুটি কিস্তির মাধ্যমে এই কিস্তির পেমেন্ট বরাদ্দ হয়েছে। তো আপনারা নিশ্চয়ই জানেন, বছরে দুইটি কিস্তি দেওয়া হয়, একটি হলো খারিফ মরশুম আর একটি হলো রবি মরশুম। তো খারিফ মরশুমের পেমেন্ট দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে বা তার সময় হয়ে গিয়েছে, ঠিক আছে। কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার এর পরিবর্তে পাঁচ হাজার রুপিস করে ঢুকবে, চলুন জেনে নেব। দেখুন বন্ধুরা, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে যে একটি নতুন আপডেট পাওয়া যাচ্ছে, সেখানে জানা যাচ্ছে যে এবার অনেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে তারা দু হাজার রুপিসের পরিবর্তে পাঁচ হাজার রুপিস করে দেবে, কারণ এই সমস্ত কৃষকদের বর্তমানে জমির পরিমাণ বেশি। আর কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে এক একরের বেশি জমি থাকলেই সেই কৃষক পাঁচ হাজার রুপিস করে পাবেন। আগে এক এদের আগে যেসব কৃষকদের এক একরের কম জমি থাকতো, কিন্তু এখন বর্তমানে হয়তো আপনাদের জমির সংখ্যা বেড়েছে এবং আপনারা কৃষি অফিসে গিয়ে আবেদন করে এসেছেন যে জমির সংখ্যা বেড়েছে। তো যারা সমস্যা সমাধান করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার দু হাজারের বদলে পাঁচ হাজার করে ঢুকবে, কেননা আপনাদের আগে এক একরের কম জমি ছিল, কিন্তু এখন বর্তমানে এক একরের বেশি জমি হয়েছে, তাই আপনাদের পেমেন্টের হারও বাড়ানো হয়েছে। কোন তারিখে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য যে দুর্দান্ত আপডেট এসেছে, সেখানে জানা যাচ্ছে কৃষকদের আরও একটি কিস্তির পেমেন্ট তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। গত মরশুমের পেমেন্ট অক্টোবর মাসে এসেছিল, এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে খারিফ মরশুমের পেমেন্ট। আর এই সময় শুরু এপ্রিল মাস থেকে শুরু করে এপ্রিল মাস থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, তাই হাতে আর কৃষক কয়েকটা দিন রয়েছে, তারপরে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দেবে। তাই কৃষকদের জন্য দুর্দান্ত আপডেট এসেছে। সেখানে জানা যাচ্ছে যে কৃষকদের আরও একটি কিস্তির পেমেন্ট তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। গত মরশুমে টাকা অক্টোবর মাসে পেয়েছিলেন, এবার কৃষক বন্ধু প্রকল্প ব্যাংকে খারিফ মরশুমের পেমেন্ট আসতে চলেছে। আর এই সময় শুরু হচ্ছে এপ্রিল মাস থেকেই, আর তাই তাতে আর কয়েকটা দিন সময় রয়েছে, তারপরে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কিস্তির পেমেন্ট চলে আসবে। তো কৃষক বন্ধু প্রকল্প পেমেন্ট আপনাদের এপ্রিল মাসে দেওয়া হবে, ঠিক আছে। তো এই কৃষক বন্ধু রিলেটেড আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলেও তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।